অনুষ্ঠান, সেই সুন্দর অনুষ্ঠানে আমি প্রত্যেক বছরই যেখানে অনুষ্ঠান হয় আমি উপস্থিত থাকার চেষ্টা করি। আজকে একুশে জুন তারিখটি দু হাজার চোদ্দ সালে বর্তমান আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন মাননীয় নরেন্দ্র মোদী, তার উদ্যোগে এই দিনটিকে বিশ্ব যোগ দিবস হিসেবে এটা ঘোষিত হয়েছে। ভারতবর্ষের ঋষি এবং মুনিদের তাদের জীবনশৈলীর যে অন্তর্গত যে যোগ এবং বিশেষ করে যোগের যে ক্রম, তার মধ্যে যে আসন, যার মধ্যে আমাদের দেহ সুস্থ ইত্যাদি থাকে, সবল থাকে, সেইটিকে ফোকাস করে তাকে যোগের মূল পর্যায় হিসেবে ফোকাস করে আমাদের এই ভারতবর্ষের একটি অত্যন্ত প্রাচীন এবং যে গুরুমুখী বিদ্যা, সেটিকে বিশ্বের দরবারে আমাদের প্রধানমন্ত্রী নিয়ে গেছেন। এটি আমরা তার কাছে চিরদিন কৃতজ্ঞ থাকবো যে আমাদের এই একটা জিনিসকে তিনি বিশ্বের দরবারে নিয়ে গেছেন। এই যে একুশে জুন তারিখটি হচ্ছে আমাদের দক্ষিণায়নের দিন, অর্থাৎ সবচেয়ে বড় যে আজকের দিনটি হচ্ছে সবচেয়ে বড়। এরপর থেকে আস্তে আস্তে দিন ছোট হবে, রাত্রি বাড়বে। সেই জন্য এই দিনটিকেই বেছে নেওয়া হয়েছে এই আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে। কারণ এই যে যোগ, এটি ভারতবর্ষের মনীষীদের মধ্যে পাতঞ্জলি তিনি প্রথম এইটিকে তার যোগ সূত্র আছে, তিনি এই যোগ শাস্ত্রের অন্যতম কর্ণধার বা পক্ষ হিসাবে আমরা ভারতবর্ষের যে প্রাচীন ঐতিহ্য সেখানে আমরা বলে থাকি।
আজকে কি অনুষ্ঠান করছেন?
আজকে একুশে জুন, এগারোতম একুশে জুন বিশ্ব যোগা দিবস এবং তার সঙ্গে আমাদের বর্ধমান যোগমের রজত জয়ন্তী উৎসব, একসঙ্গে দুটো উৎসব পালন হচ্ছে।
সুস্থ শরীরের জন্য সুস্থ মনের জন্য, সুস্থ শরীর না হলে সুস্থ মন হবে না, সুস্থ মন না হলে সুস্থ আত্মা পারবে না।
কিভাবে উৎসব পালন করছেন?
সেটা আগে সুস্থ শরীরের জন্য, সেই জন্য আসন এবং প্রাণায়াম।
সকাল থেকে আমাদের একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল।
বন্ধ করুন, বন্ধ করুন।
যেহেতু যেহেতু হুম
এটি আমাদের একটি ভারতবর্ষের প্রাচীন এবং আমাদের একটা এই বিশ্বকে পথ দেখানো একটা একটা ভারতবর্ষ বিশ্বকে অনেক দিক থেকে পথ দিয়েছে, এমনকি জ্যোতিষশাস্ত্র থেকে আরম্ভ করে রসায়নশাস্ত্র সমস্ত দিকে ভারতের অগ্রগতি ভূমিকা রয়েছে।
আমাদের রজত জয়ন্তী আমরা এমনি প্রত্যেক বছরই এই বিশ্ব যোগা দিবসটা পালন করি। তার সঙ্গে যেহেতু রজত জয়ন্তী আমাদের সংস্থা বর্ধমান যোগমে, সেই কারণে আমরা একটা সকাল থেকে প্রতিযোগিতা আয়োজন করেছি।
যেরকম চিকিৎসা শাস্ত্র যেমন আছে, সেরকম শরীরকে সুস্থ রাখা যায়, জীবন শৈলীকে কি করে রাখা যায়, সেটাই আমাদের এই আসন এবং যোগ আমাদের শেখায়।
এখানে মোটামুটি আমরা যা ভেবেছিলাম যে আমরা খুব ছোট করে একটা করব ঘরোয়াভাবে, কিন্তু দেখা গেল কম্পিটিশনটা একটু মোটামুটি বড়ই হয়ে গেল।
এটি এখন এই ভারতবর্ষের গণ্ডিকে পেরিয়ে, ভারতের উপমহাদেশের গণ্ডিকে পেরিয়ে সমস্ত বিশ্বে প্রচার করেছে এবং এটি যোগ দিবসের পালনের মুখ্য ইয়ে যে আমরা কীভাবে
একশো চল্লিশ জন কম্পিটিটার বিভিন্ন জায়গা থেকে এসছে, বীরভূম, হুগলি, বর্ধমান, বর্ধমানের বাইরে বাঁকুড়া, কাটোয়া, এসব জায়গা থেকে।
কত প্রতিযোগী অংশগ্রহণ করেছেন?
আমাদের শরীরকে সুস্থ রাখবো আসন এবং প্রাণায়ামের মাধ্যমে মাধ্যমে
টোটাল একশো চল্লিশ জন।
আর কোথায় করলেন অনুষ্ঠান?
এবং তার মধ্যে উপর কীভাবে শরীরকে আমরা উন্নততর ভাবের মধ্যে আমরা পরিণত করব।
এই অনুষ্ঠানটা আমরা করলাম এবারে বর্ধমান টাউনে স্বনামধন্য একটি school, Bardhaman municipal boys high school.
এই দিবসটা যে পালিত হচ্ছে তার উদ্দেশ্য নিয়ে আমরা সামনে যাবেন বাড়িতে, তাহলেই আমাদের
এখানে আমরা রাজেন্দ্র ভবনে সকাল থেকে এই অনুষ্ঠানটি শুরু করেছি। এর জন্যে স্কুলকে আমরা ধন্যবাদ জানাই, কারণ আমাদের অনুষ্ঠান
এখন কি অনুষ্ঠান চলছে?
আমাদের এখন দ্বিতীয় পর্বে অনুষ্ঠান হচ্ছে, সেটা হচ্ছে বিশ্ব যোগা দিবসটা উদযাপন এবং তার সঙ্গে পুরস্কার বিতরণী।
আজকে বিশিষ্টদের মধ্যে কে কে উপস্থিত রয়েছেন?
আজকে বিশিষ্টদের মধ্যে এসছেন রামকৃষ্ণ সারদা আশ্রমে শ্রী শ্রী দুর্গেশানন্দজি মহারাজ, এসছেন যোগা বিশারদ জয়ন্ত হোর, এসছেন বিশিষ্ট নাট্যকার সাহিত্যিক ললিত কোনার, এসছেন বেঙ্গল অল বেঙ্গল যোগাসনের প্রেসিডেন্ট শ্যামলদা, আর এসছেন প্রাক্তন ফুটবলার বিবেকানন্দ সই, আর আছেন ম্যাক্স লাইফ ইন্স্যুরেন্সের ব্রাঞ্চ ম্যানেজার, অন্যান্য আরও তার সঙ্গে এইমাত্র এসে উপস্থিত হলেন আমাদের যোগ ওয়েলফেয়ার স্পোর্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং সুনীল কুমার সাউ এবং ওয়েস্ট বেঙ্গল যোগা ন্যাচারোপ্যাথির ভাইস প্রেসিডেন্ট সুনীল কুমার সাউ মহাশয়।
উপস্থিত হয়েছেন মহারাজ যে কথাগুলি বললেন, খুব সংক্ষিপ্তভাবে আমি জয়ন্তদাকে বলবো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মঞ্চে করবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম তপন কুমার মণ্ডল,
আপনি এই যোগমের?
আমি এই যোগমের সম্পাদক বা কর্ণধার।